الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وفي ذلك فليتنافس المتنافسون، صدق الله العظيم। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাইরা এখানেও আমরা আমার ডান পাশে আমার বন্ধুবর আব্দুল্লাহ আল মনসুর সাহেব এবং আমার পাশে আরেক তরুণ আলিম মৌলানা ইসমাইল সাহেব এবং আমাদের সাথে রয়েছেন আব্দুল বাসিত ভাই এবং আমাদের পাশে রয়েছেন মুজিব ভাই। আপনারা দেখতে পাইরা যে আমরা এই মুহূর্তে জাগরণ টিভির ব্যবস্থাপনায় আমরা প্রোগ্রামে আছি। আসলে এখানে প্রোগ্রাম প্রোগ্রাম আসলে আপনারা দেখলা লাইভও, আসলে এখানে লোক দেখানোর উদ্দেশ্য না, উদ্দেশ্য হইল আমার আব্দুল বাসিত ভাই এবং কি আমার যে মুজিব ভাই যে উদ্যোগটা নিছেন, এটা সমাজের প্রত্যেকটা মানুষ এই সমস্ত উদ্যোগ নেওয়ার একান্ত প্রয়োজন আমি মনে করি। কারণ দুনিয়াটা কোনো মানুষের স্থায়ী না, কিন্তু আমাদের আসল যে ঠিকানা সেটা হইল মরণ। মরণের পরেই থেকে আমাদের আসল ঠিকানা। কিন্তু আমরা দুনিয়ায় থেকে অনেক মানুষে অনেক সময় যুবক ভাইয়েরা আমরা দেখতে পাই গান বাজনা এই সমস্ত দিকে মানুষের টাকা অর্থ ব্যয় করে, যেগুলা কোনো জাত মরার পরে কোনো কাম হয় না, বরং গুনাহ সাব্যস্ত হয়। কিন্তু আমাদের এই সমস্ত তরুণ যুবক ভাইয়েরা মাদ্রাসার পড়নেওয়ালা ছাত্র ভাইদেরকে যে সমস্ত এতিম ভাই তুলে কিতাব বাবদ যে সমস্ত হেল্প সহযোগিতা করা, এই সহযোগিতাটা ইনশাআল্লাহ কিয়ামতের দিন পাইবা ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। আর আমি আপনাদের কাছে কইমু যে আপনারা জাগরণ টিভির মাধ্যমে এই সমস্ত বিভিন্ন প্রোগ্রামগুলো দেখা, আপনারা লাইভ সাপোর্ট দিবা। আসলে জাগরণ টিভি যদি বাইরে রইলা কিছু না, কারণ এটা বর্তমান যে কাজটা করা এটা একমাত্র দিন লিওয়াজহিল্লার কাম, অন্য কোনো কাজ না। লিওয়াজহিল্লা করার ক্ষেত্রে আমার বন্ধুবর অনেক দূর থেকে আসছেন, উনি অনেক দূর থেকে আসছেন, আমি অনেক দূর থেকে আসছি। আমাদের জাগরণ টিভির পরিচালক আব্দুল্লাহ ভাইও অনেক মেহনত করছেন, নিজের কাজ কাম ছাড়িয়ে আইছেন। আমরা দোয়া করি আমাদের আব্দুল বাসিত ভাই এবং মুজিব ভাইয়ের যে অর্থায়নগুলো আছে এবং তাদের বন্ধু সহপাঠীদেরকে আল্লাহ পাক এই সমস্ত যুবকদের আর এই যে এই সমস্ত যুবকদের দেখা দেখিয়া অন্যান্য যে সমস্ত যুবক ভাইয়েরা বিত্তবান শালী আছেন, আপনারা ওইদিকে আগুয়ানির এই সমস্ত মহৎ কাজ মাদ্রাসার পড়নেওয়ালা ছাত্রদেরকে সহযোগিতা করার জন্য আমি আহ্বান করলাম। পরিশেষে দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত ভাইদের হায়াতের মধ্যে বরকত এবং ব্যবসা বাণিজ্যের সমস্তগুলোর বরকত দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। চমৎকার কথা আমরা শুনছিলাম আমাদের প্রিয় বন্ধুবর আবু সুফিয়ান ফরিদির কাছ থেকে। আমরা মুহতারামকে গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য মোবারকবাদ জানাচ্ছি। দর্শক, আমরা এবারে শুনবো আমাদের অনেক দূর থেকে আসা আর এক অতিথি এবং মেহমান জাগরণ টিভির পর্দায় আপনারা নিয়মিত ওনাকে দেখতে পান, আমাদের প্রিয় হযরত মাওলানা ইসমাইল হোসেন হাফিজাহুল্লাহ। আমরা মুহতারামকে চমৎকার অনুভূতি প্রকাশের জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বাস ভাইরা, আপনারা দেখরা আমরা বড়লেখা উপজেলার এক দোকান থেকে আমরা জাগরণ টিভির পর্দা চলে আসি। আসলে হযরতেরা অনেক সুন্দর কথা বলেছেন। আমার যে দুইজন ভাই যে মেহনত বা যে কাজ করেছেন, আল্লাহ রসুল বলেন এই পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ হলো সবচাইতে উত্তম, এরা কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। এই হিসাবে গিয়ে কিন্তু এরা এমন এক পর্যায়ে কোরআন শিক্ষার অবস্থা। তাহলে আমার এই ভাইদের যে দান সদকা এরা করছেন, আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী যে সবচাইতে উত্তম একটা কাজ করছেন। আমি দোয়াশ ভাইদের কাছে অনুরোধ করবো আমার এই দুই ভাইয়ের লাগি দোয়া করার লাগি, আমরা দোয়া করমার লাগি, এবং এভাবে আমরা প্রত্যেক এগিয়ে যেতাম দিন রাস্তায়। আমার হযরত বলেছেন, ডান পাশে যিনি ফরিদুদ্দিন সাহেব বলেছেন যে দুনিয়া হলো ক্ষণস্থায়ী, পরকাল হলো চিরস্থায়ী। ও চিরস্থায়ী লাগে আমরা কিছু সামান তৈরি করতাম, আর এই সামানগুলো হইলো ওগুলা। যদি হাসরের ময়দানে আমার এই দুই ভাইয়ের কোনো আমল যদি কবুল না হয়, এই যে আজকের এই দান সদকা, এই যে বাচ্চাকে টাকাগুলা পাইছে, কিতাবাদি কিনবো, লেখাপড়া করবো, হতে পারে এগুলার জন্য আল্লাহ পাক তাদের নাজাতের উসিলা করে দেবে।
আমিন
আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমার এই দুই ভাইয়ের জিন্দা মুর্দা সবাইকে মাফ করতা, হায়াত ও বরকত দিতা এবং হালাল রুজি আল্লাহ পাক দরজা করে দিতা।
আমিন আমিন।
ওখানে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। দর্শক শ্রোতা বন্ধুরা, আমরা শুনতে শুনতে অনুভূতির পালা শেষ। এবারে আমরা অর্থ হস্তান্তর করব আমাদের দুই শিক্ষার্থীকে ইনশাআল্লাহ। তারপরে ইনশাআল্লাহ যেগুলো আমাদের থাকবে দুজনকে আপাতত দেব, আর বাকিগুলো আমাদের আরো প্রায় চার পাঁচজন শিক্ষার্থী আছে, আমরা ওদেরকেও ইনশাআল্লাহ কি করবো। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, হাদিয়াগুলো আসলে আমার কাছে হস্তান্তর করা হয়েছে। আমরা এগুলো আহ আমাদের শিক্ষার্থী বন্ধুদেরকে আমরা দিয়ে দেব, এখনই দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। জি
এগুলো আমি মনে করি লাইভের মধ্যে না দেওয়া ভালো, জাস্ট জানান দিলাম যে এগুলো দেওয়া হচ্ছে।
আচ্ছা, আমি মাঝে থেকে বললে কইছি
এখানে আমরা লাইভের শেষে আমরা ওনাদের হাত হস্তান্তর করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আহ শুনতে শুনতে শেষ পর্যায়ে চলে এসেছি আমরা আমাদের আজকের এই লাইভ শো।
যে বাড়ি আইছি আমি হইছে নি
আজকের এই লাইভ শোতে আপনারা যারা উপস্থিত ছিলেন, আমরা সকলে কৃতজ্ঞতা স্বীকার করছি এবং আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যেতে চাই।
পারবা তারা গরু বললে খাতম আর যদি আপনি কোন তার বাড়িতে রাখতে বলতে কইতা।
আমরা শুধু আজকে যে ছাত্রদেরকে স্টুডেন্টদেরকে দিলাম শুধু তা না, আমি বলবো শুধু মাদ্রাসার ছাত্র কেন, স্কুলের ছাত্র যারা আছে, মুসলমানের সন্তান ডক্টর হবে, ব্যারিস্টার হবে, বিসিএস ক্যাডার হবে, সংসদ চালাবে, এটা আমাদের জন্য গর্বের ব্যাপার।
জি জি, আধা ঘন্টার ভিতরে আইব জানি।
এ ধরনের গরিব ছাত্র যারা স্কুলে পড়ছে, ভিন্ন জায়গায় পড়ছে, তাদেরকেও সহযোগিতা করবেন।
আচ্ছা যাই হোক, আমি বললা খাইতাম জি
শুধু এগুলো না, আমাদের পাড়া মহল্লা এলাকায় অনেক হতদরিদ্র মানুষ পড়ে আছে, মেয়ে বিয়ে দিতে পারছে না, ছেলে বিয়ে দিতে পারছে না।
তো খাটিয়া তারা আল্লাহ কবি হয়েছে।
ইনশাআল্লাহ আমরা এ ধরনের বড় বড় কার্যক্রম আজকে ছোট্ট করে শুরু করলাম মাত্র।
জি
আমাদের প্রিয় বাসিত ভাই, মুজিব ভাই সহ এলাকার বৃহত্তর আমাদের সিলেট তথা মৌলভীবাজারের সূর্য সন্তানদেরকে নিয়ে আমরা বিশাল আকারে একদিন অনেক দূর এগিয়ে যাব।
না এটা না, তারা জোড়া খাওয়া জোড়া খাওয়া বলো।
আমরা ইনশাল্লাহ অনেক ভালো ভালো কাজ আমরা করব, ভিন্ন ধরনের ভিন্ন প্রকারে ভিন্ন সেক্টরে কাজ করে যাব, দেশ জাতি ইসলামের সমাজের নিয়ে কাজ করব।
আমি বললে খাতাম ওবাদ হয়েছে
আপনাদের ভালোবাসা দোয়া সাপোর্ট থাকলে অনেক দূর এগিয়ে যাব।
আচ্ছা মসজিদ হয়েছে আমার আর আপনি কইলে কইতা
আপনাদের দোয়া ভালোবাসা প্রত্যাশী আমি আবদুল্লাহ মনসুর সহ আমাদের জাগরণ টিভি।
যাই হোক।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। পুরো প্রোগ্রাম জুড়ে উপস্থাপনায় ছিলাম আমি আবদুল্লাহ মনসুর। কথা হচ্ছে আগামী প্রোগ্রামে সুরছন্দে এবং চমৎকার এই সুস্থ সমাজ বিনির্মাণের চমৎকার আয়োজনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।